আপনি কোটিপতি হতে চাইছেন, এর জন্য প্রথমেই আপনাকে যে পদক্ষেপটা নিতে হবে সেটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট যেন ভালো কম্পাউন্ডিং হয়। আজকে যদি আপনি ব্যাংকে ইনভেস্ট করেন, সেখানে আপনাকে ইয়ারলি 7 থেকে 8% রিটার্ন দিচ্ছে। তাহলে আপনাকে চিন্তা করতে হবে এমন কোনো জায়গায় আপনার ইনভেস্টমেন্টটাকে রাখতে যেখানে মিনিমাম আপনাকে 12 থেকে 15% ইয়ারলি আপনাকে রিটার্ন দিতে পারে। তার জন্য সবথেকে বেস্ট জায়গা হচ্ছে স্টক মার্কেট। স্টক মার্কেটে আপনি যদি ইনভেস্টমেন্ট করেন, সেখানে অবশ্যই আপনি ইয়ারলি 15 থেকে 20% পাবেন। এই স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট আপনি শুধুমাত্র করে দিলেই হবে না, আপনাকে এমন স্টক পিক করতে হবে, তার জন্য আপনাকে ভালো করে রিসার্চ করতে হবে যে স্টকে থেকে আপনি ইয়ারলি 15 থেকে 20% ইয়ারলি রিটার্ন পাবেন এবং আগামী 10 বছর সেই স্টকটা একটা ভালো রিটার্ন দিতে পারবে সেই ক্ষমতা রাখে এমন স্টকের উপরেই কিন্তু আপনাকে ফোকাস করতে হবে। তো তাই আজকের ভিডিওয়ে আমি এমন দুটো স্টক নিয়ে আলোচনা করব এবং এর সাথে সাথেই কেন এই দুটো স্টকে আমি ইনভেস্টমেন্ট করার কথা বলছি সেটা নিয়েও আলোচনা করব। তো এই ইনভেস্টমেন্ট আপনি লামসামও ইনভেস্ট করতে পারেন অথবা এসআইপি মোডেও করতে পারেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। প্রথমেই বলি, আমরা এসআইপি করি বা লামসাম করি, যেখানেই করি না কেন, আমরা যেহেতু লং টার্মের পোর্টফোলিও তৈরি করছি সেই জন্য কিন্তু আমাদের অবশ্যই ভালোভাবে রিসার্চ করে নিতে হবে স্টকটা গত 10 বছর কি ধরনের পারফরমেন্স করেছে এবং আগামী 10 বছর কি ধরনের পারফরমেন্স করতে পারে। এর জন্য আমাদের কিন্তু সেই স্টকের ফান্ডামেন্টাল সাইডে পৌঁছে যেতে হবে। সেই ফান্ডামেন্টাল সাইডে গিয়ে আমাদের দেখতে হবে সেই স্টক গত 10 বছর সেখানে ফাইন্যান্সিয়াল কন্ডিশন কি ছিল এবং আগামী 10 বছর সেই স্টকটা ভালো রিটার্ন দিতে চাইলে তার ফান্ডামেন্টাল কন্ডিশন কীরকম আছে সেটা কিন্তু আমরা সেই স্টকের ফান্ডামেন্টাল সাইডে গিয়ে বুঝতে পারবো। আমরা তার জন্য কি কি প্যারামিটার চেক করব তাহলে আমরা সেই স্ক্রিনে একবার দেখে নিই। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এশিয়ান পেন্টস। এশিয়ান পেন্টসের মার্কেট ক্যাপিটালাইজেশন 2,75,270 করোড়। এই স্টকের আমরা যদি আরওসি দেখি, এই আরওসি পয়েন্টটা কিন্তু আমাদের খুব ভালো করে ওয়াচ করতে হবে। এই স্টকের যদি আরওসি দেখি 34.4%, অর্থাৎ 20%-এর ওপরে আছে।
আরওই যদি দেখি, সেখানেও আমরা দেখতে পাচ্ছি 27.7%-এর ওপরে। আর এই স্টকটাকে আমরা সকলেই জানি এই পেন্ট সেক্টরের মধ্যে ইন্ডিয়ান যেসব কোম্পানিগুলো আছে তার মধ্যে কিন্তু সবথেকে লার্জেস্ট কোম্পানি। আর এই এশিয়ান পেন্টস যে হোম ডেকোরেটিংয়ের জন্য কিন্তু আমাদের ইন্ডিয়ান কোম্পানির মধ্যে কিন্তু একটা বেস্ট কোম্পানি। আর এরা মোটামুটি 80 ইয়ার্স ধরে এরা আমাদের সার্ভিস প্রোভাইড করছে। তো এরকম ব্লু চিপ স্টকের ক্ষেত্রে কেন আইডেন্টিফাইটা করেছি সেটা আমি এখানে বলছি। এইসব ব্লু চিপ স্টক গত 80 বছর ধরে আমাদের সার্ভিস প্রোভাইড করে এসছে, আগামী দিনেও কিন্তু এরা একটা ভালো সার্ভিস আমাদের জন্য প্রোভাইড করবে। তো এই সব স্টকে, এরকম স্টকে যদি আমরা এসআইপি করতে থাকি তাহলে কিন্তু আমাদের এসআইপিটাও খুব স্ট্রং হবে এবং আমরা এই স্টকে 10 বছরের জন্য এসআইপি কিন্তু ইজিলি করতে পারি। এই স্টকটার এখন কারেন্ট প্রাইস চলছে 2870 টাকা। এর কারেন্ট পিই চলছে 50.5। এই স্টকটার আমরা যদি একবার পিই রেশিওটা একবার দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি পি রেশিওটা দেখছি যে হায়েস্ট যে পি রেশিওটা দেখাচ্ছে সেটা হচ্ছে 120 পর্যন্ত গিয়েছিল, মিডিয়ান পি হচ্ছে 76.5 আর এখন কারেন্ট পি 50.5 এর কাছে। তাহলে বুঝতেই পারা যাচ্ছে এই স্টকটা কিন্তু অনেক লো প্রাইসে এখন ট্রেড করছে। যারা এসআইপি করবেন তাদের কাছে কিন্তু মিডিয়ান পিটা থেকেও আমরা এই স্টকটা এত স্ট্রং স্টক, যাদের আরওই আরওসি আমরা দেখলাম এতটা স্টক, ব্লু চিপ কোম্পানি যারা 80 বছর ধরে কিন্তু আমাদের সার্ভিস প্রোভাইড করছে, তাদের ফাইন্যান্সিয়াল এবং আমি ফাইন্যান্সিয়ালের দিকে সাইডে আসবো, আমরা ফান্ডামেন্টাল সাইডটা আগে দেখছি, সেখানে আমরা দেখছি কিন্তু স্টকটা খুবই একটা মজবুত স্টক এবং এই স্টকটা এখন যে দামে পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু একটা অনেক সস্তায় আমরা কিন্তু এই স্টকটাকে এখন পাচ্ছি। আর এই স্টকে কিন্তু লামসাম যদি ইনভেস্টমেন্টও করতে চান, এই পজিশনটা কিন্তু খুব ভালো একটা জায়গায় স্টকটা দাঁড়িয়ে আছে, সেখানে কিন্তু ইজিলি এখানে একটা লামসাম ইনভেস্টমেন্টও করা যাবে। আমরা এই স্টকের ফাইন্যান্সিয়াল সাইডটা একবার পৌঁছে যাব। আমরা যদি ইয়ারলি এদের সেলসটা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি মার্চ 2020-তে যদি দেখি সেখানে 20,211 করোড় ছিল, সেখান থেকে মার্চ 2023-এ দেখতে পাচ্ছি 34,489 করোড় হয়েছে। তাহলে প্রত্যেক ইয়ারেই কিন্তু এদের সেলসের গ্রোথ অনেক বেশি ভালো বেড়েছে। সেক্ষেত্রে আমরা যদি এদের নেট প্রফিটটা একবার দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি 2000 মার্চ 2020-তে ছিল 2774 করোড়, সেখান থেকে মার্চ 2023-এ 4195 করোড়ে কিন্তু পৌঁছে গেছে। তো আমরা কিন্তু এদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনেও দেখলাম সেলস এবং নেট প্রফিট ইয়ারলি খুবই ভালো এসেছে।
এরপর আমরা যদি এই কোম্পানির একবার রিজার্ভটা দেখি, আমরা যদি এই স্টকের রিজার্ভ একবার দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি 2020-তে ছিল 10,000 করোড়ের মতন, সেখান থেকে 2023-এ 16,466 করোড়ে পৌঁছেছে। তো রিজার্ভও কিন্তু একটা খুব স্ট্রং রিজার্ভ আমরা দেখছি। এই সব জিনিসগুলো কিন্তু আমাদের ফলো করতে হবে যখনই আমরা সেই স্টকটাকে লং টার্মের জন্য এসআইপি করি বা লামসামের জন্য হোল্ড করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই পয়েন্টগুলো অবশ্যই চেক করতে হবে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এসআরএফ। এই এসআরএফ কোম্পানি এরা ম্যানুফ্যাকচারিং এবং sales, technical textile, chemical, packing, film, aluminium foil, এসব বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এরা করে। এদের মেন বিজনেসটা হচ্ছে কেমিক্যালের ওপরে। এই স্টকটার এখন কারেন্ট প্রাইস চলছে 2442 টাকা, আর এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 72,445 করোড়। আর এই স্টকের কারেন্ট যে পি চলছে সেটা 49.1। এই স্টকের আরওসি হচ্ছে 22.4%, আরওই হচ্ছে 22.8%। আমরা আরওই এবং আরওসি দুটোই দেখলাম খুব ভালো রয়েছে। এরা ডিভিডেন্ড প্রোভাইড করে 0.29%। আর এবারে আমরা এই স্টকের ফাইন্যান্সিয়াল কন্ডিশন কীরকম আছে সেইটা একবার দেখে নেব। আচ্ছা, তার আগে পিটা একবার দেখে নিই, পির কি পজিশন রয়েছে। এসআরএফ এর যে মিডিয়ান পি আছে সেটা 32.2 এর কাছে, আর এই স্টকটার এখন যে পি চলছে সেটা 49 এর কাছে, একটু পিটা হাই আছে। তো যাই হোক, এই স্টকটা কিন্তু এসআইপি করার জন্য খুব ভালো পজিশনে দাঁড়িয়ে আছে। এসআইপি এটাকে কিন্তু আমরা রেগুলার বেসিসে করতে পারি। এদের যদি ইয়ারলি সেলসটা একবার দেখি, সেটা হচ্ছে 2020 মার্চ 2020-তে 7,209 টাকার ছিল, সেখান থেকে মার্চ 2023-এ 14,870 করোড়। তাহলে সেখানে আমরা দেখতে পাচ্ছি সেলস কিন্তু প্রায় ডাবল হয়ে গেছে। তো এই স্টকের যদি আমরা নেট প্রফিটটা একবার চেক করি, সেটা আমরা দেখতে পাচ্ছি মার্চ 2020-তে 1019 করোড় ছিল, সেখান থেকে মার্চ 2023-এ 2162 করোড়ে পৌঁছেছে। তো সেক্ষেত্রেও আমরা কিন্তু দেখলাম এই স্টকে মানে নেট প্রফিটও প্রায় ডবল হয়ে গেছে। এদেরও রিজার্ভটা যদি আমরা একবার দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি 2020-তে এদের রিজার্ভ ছিল 4,875 করোড় মতো, সেখান থেকে এদের কিন্তু যেটা সেপ্টেম্বর 2023-এ দেখাচ্ছে সেটা 10,554 করোড়ের কাছে। তো রিজার্ভও কিন্তু এদের ভালো একটা গ্রোথ হচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবারে এই স্টকটার আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্নটা আমরা একবার দেখে নেব। ডিসেম্বর 2023-এ আমরা যদি দেখি, প্রোমোটারের হোল্ডিং আছে 50.53%, এফআইএসরা এখানে হোল্ডিং বাড়িয়েছে 19.60% এবং ডিআইএসদের এখানে পজিশন তার একটু ডিক্রিজ করেছে, সেটা হচ্ছে 14.51%, আর পাবলিকের কাছেও আছে 15.36%। এই স্টক দুটো নিয়ে যে আলোচনা করলাম, এখান থেকে আমি আপনাদের বোঝাতে চাইলাম যে আমরা যখন কোনো স্টকে এসআইপি করব তখন আমাদের কিন্তু খুব ভালো করে অনেকগুলো পয়েন্ট সার্চিং করে দেখে নিতে হবে। যেমন আমি দেখালাম এখানে আরওই দেখলাম, আরওসি দেখলাম, স্টকের পি এখন কীরকম ট্রেড করছে, এই স্টকটা বিগত 4-5 বছর তাদের কীরকম পারফর্ম করেছে সেটাও দেখলাম। তো সেখান থেকে আমরা দেখতে পেলাম যে স্টকটা কিন্তু বেশ একটা মজবুত পয়েন্টে ট্রেড করছে। আমরা দেখলাম এসআরএফ এর ক্ষেত্রে দেখলাম সেখানে স্টকটা মানে বিগত 4 বছরে তাদের সেলস এবং নেট প্রফিটের মধ্যে ভালো গ্রোথ এনেছে। এশিয়ান পেন্ট সম্পর্কে তো কিছুই বলার নেই, এই স্টকটা অলওয়েজ টাইম একটা ব্লু চিপ স্টক এবং এই স্টকটা পেন্ট সেক্টরের মধ্যে যদিও কম্পিটিশন এসেছে, কোম্পানি আসছে তারা নতুন এই পেন্ট সেক্টরের বিজনেস করতে, কিন্তু এশিয়ান পেন্টস এখনও পর্যন্ত সবথেকে লার্জেস্ট এবং আমাদের ইন্ডিয়ার মধ্যে সবথেকে বিগেস্ট কোম্পানি হিসেবে আমরা এশিয়ান পেন্টকে জানি এবং এই কোম্পানিটা 80 বছর ধরে কিন্তু আমাদের সার্ভিস প্রোভাইড করছে। তো আমরা যখনই কোনো স্টকে এসআইপি করতে যাব, অবশ্যই আমাদের সেই স্টকের ফান্ডামেন্টাল এবং ফাইন্যান্সিয়াল সাইড কিন্তু ভালো করে চেক করে নিয়ে তবেই সেখানে আমরা রেগুলার বেসিসে এসআইপি করব। কারণ আমাদের যে এই কষ্টের অর্জিত পয়সা সেটা আমরা যেখানে ইনভেস্ট করব অবশ্যই স্টকের প্রাইসের দাম দেখে না, স্টকের ফান্ডামেন্টাল সাইডকে ভালোভাবে বুঝে তবেই আমরা ইনভেস্টমেন্টটা করব। কারণ আমাদের গোলকে ফুলফিল করতে গেলে আমাদের যে মানি আমরা ইনভেস্ট করব এমন জায়গায় ইনভেস্ট করব যেখানে আমাদের কম্পাউন্ডিংটা ভালোভাবে হয় এবং সেই কম্পাউন্ডিংয়ের বেনিফিট আমরা যাতে 10 বছর 15 বছর যে যত পিরিয়ডের জন্যই আমরা ইনভেস্টমেন্ট করি না কেন সেই বেনিফিটটা যেন সেখান থেকে পেতে পারি। তো আমি এই যে স্টক দুটো এখানে আপনাদের কাছে দেখালাম, এই স্টক দুটো শুধুমাত্র এডুকেশনাল পারপাসে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে যখনই কোনো স্টকে এসআইপি করবেন অবশ্যই এই সব প্যারামিটারগুলো আগে চেক করে নেবেন, তারপর কিন্তু এসআইপি স্টার্ট করবেন। তো আমি এই স্টকগুলোর কোনোটাতেই বাই রেকমেন্ডেশন করছি না, এই স্টকগুলো শুধুমাত্র কিভাবে আপনারা এসআইপি স্টার্ট করবেন সেটাই এখানে আলোচনা করার জন্য এই দুটো স্টককে আপনাদের সামনে দেখালাম। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব।